আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আমি আজকে শেয়ার করতে যাচ্ছি আপনাকে একটি ব্রার প্রসেস, সেটা হচ্ছে back out back wing join. দেখেন প্রথমেই তিনটা পার্ট টোটাল, টপ, মিডল আর হচ্ছে লোয়ার পার্ট। তো আর প্রথমেই বলে নিই, যারা প্রথম পর্বের প্রথম ধাপের কাজ দেখেন নাই তারা প্রথম ধাপটা দেখে আসেন এবং মনোযোগ দিয়ে দেখেন। দেখেন প্রথমে হ্যাঁ টপ পার্টটা নেওয়া হয়, পরে মিডল পার্ট, পরে লোয়ার পার্ট, তিনটা পার্টই একসাথে সমান কইরা ধরে জয়েন করা হচ্ছে plain machine, single needle lock stitch machine দিয়া। তিনটা পার্ট একসাথে সমান করে ধরে গাইড লাগানো আছে, গাইড বরাবর একসাথে সুইং করা হচ্ছে। এটা সময় বেশিক্ষণ লাগে না, ধরার টাইমটাই বেশি লাগে, ধরতে সময়টা বেশি লাগে। এখানে জয়েন করা শেষ হচ্ছে। হ্যাঁ, লেফট অ্যান্ড রাইট দুইটাই, দুইটা, হ্যাঁ, মাঝখানে একটা দিয়া উপরে এক পার্ট নিচে এক পার্ট, আবার সমান করে ধইরা ফিটে নিচে দিয়া জয়েন করা হচ্ছে। মনোযোগ দিয়ে দেখতে থাকেন এবং আসলে সবগুলো ধাপই দেখতে হবে, একদম প্রথম ধাপ থেকে শেষ ধাপ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা দেখতে প্রসেসগুলো শিখতে পারবেন। দেখেন আবার নেওয়া হচ্ছে, হ্যাঁ দুইটা পার্ট নেওয়া হচ্ছে, মাঝখানে পার্ট, টপ এবং বটম একসাথে এক সমান করে ধরে সুইং করা হচ্ছে। এখানে ওয়ান শটে করা হচ্ছে, এখানে ওয়ান বাস্ট, এখানে সমান করে ধরে ওয়ান বাস্টে করবে। এটা ক্যাপাসিটি 60-70 পিস ইজিলি করা যায়, প্রথম অবস্থায় করতেছে 60-70 পিস করা যায়। দেখেন আবার নেওয়া হচ্ছে, left side right side, left back wing এবং রাইট ব্যাক উইং দুইটাই করা হচ্ছে, একজনই করতেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব যদি সরাসরি এভাবে সাইন ইন আসে তাহলে ইউটিউবে সার্চ করবেন লিনজেরি ব্রা বিডি, এটা লিখে সার্চ করবেন এবং সার্চ করার পরে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করবেন। যদি আরও অন্য কোনো প্রসেস জানার থাকে বা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আশা করি ভালো লাগবে। নতুন ইউটিউব চ্যানেল, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আশা করি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো মন্দ দুইটাই জানাবেন। তো আশা করি ভালো লাগবে।